নমস্কার আজকে আমার নিবেদন কবি চন্দ্রনাথের লেখা কবিতা অপরাজিতা জানো মা আমি না কবিতা লিখেছি তোমরা পড়বে কি তা মার কাছে গিয়ে খাতা মেলে ধরে ছোট্ট অপরাজিতা রাগি চোখ মেলে মা তাকে বলে মাথা কি খারাপ হলো ছয় পাঁচ সব না লিখে অঙ্কের খাতা খোলো মুখ ভার করে গুটি গুটি পায় গেল সে বাবার কাছে কবিতা লিখেছি ও বাবা তোমার দেখার সময় আছে মুখটি না তুলে বললেন বাবা কবিতা লিখেছ বেশ পড়ব তো বটেই আগে খবরের কাগজটা করি শেষ অগত্যা গেল দিদিটির কাছে ডাকল সে দিদি আয় দেখ না কেমন ছবিটা এঁকেছি ছোট্ট এই কবিতায় দিদির দু টিভির পর্দায় ছলমলে রোশনায় বলল কবিতা তুই লিখেছিস চোখ ছল বুকে কান না ঢিউ তার লেখায় প্রথম কবিতা দেখল না পড়ে কেউ একা ঘরে বসে সামনে তাকালো মালাতে সাজানো ছবি স্নিগ্ধ দু চোখে রয়েছেন যে সহজ পাঠের কবি কবিতার খাতা মেলে সে ধরল থর বলল ঠাকুর কেউ না পড়ুক তুমি এ কবিতা পড়ো কি জানে কি করে কি যে হয়ে গেল এ কথার সাথে সাথে রবি ঠাকুরের মালা থেকে ফুল ছড়ল সে খাটা দাঁতে মনে হলো দাস সামনে দাঁড়িয়ে যেন রবীন্দ্রনাথ মাথার উপর রাখলেন তার আদৌ মাখানো হাত ধন্যবাদ